সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আর কিছুক্ষণ পরেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে তিনি পৌঁছাবেন এবং আজ ঠিক সন্ধ্যা 6টা নাগাদ বিমানবন্দরে তাকে বহনকারী যে উড়োজাহাজটি রয়েছে সেটি অবতরণ করার কথা রয়েছে এবং বিভিন্ন নূরের আশাকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ভিআইপি টার্মিনাল রয়েছে সেই ভিআইপি টার্মিনালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের কিন্তু আমরা ভিড় দেখতে পাচ্ছি। অর্থাৎ ঠিক ভিআইপি টার্মিনালের ঠিক যেখান দিয়ে প্যাসেঞ্জার অর্থাৎ যারা বের হয় ঠিক তার মুখেই কিন্তু গণ অধিকার পরিষদের শত শত নেতাকর্মীকে আমরা এখানে অবস্থান করতে দেখছি এবং আর অল্প কিছুক্ষণ পরেই সন্ধ্যা 6টা নাগাদ নূর কিন্তু দেশে এসে পৌঁছাবেন এবং তারপরে অর্থাৎ তিনি দীর্ঘ 12 দিন সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন এবং চিকিৎসা শেষে কিন্তু আজকে তিনি দেশে ফিরছেন এবং সেই তার দেশে ফেরাকে কেন্দ্র করে কিন্তু গণ অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ভিআইপি টার্মিনাল রয়েছে সেই ভিআইপি টার্মিনালের গেটে কিন্তু অবস্থান করছেন এবং আমরা এখানে বিভিন্ন পর্যায়ের গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীদের দেখতে পাচ্ছেন সেই নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান করছেন। অর্থাৎ আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে নুরুল হক নূর তিনি ডাকসুর সাবেক ভিপি এবং নুরুল হক নূরের উপর কিন্তু গত 29শে আগস্ট বিজয়নগরে তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু পেছনে কিন্তু তার উপর হামলা হয় এবং হামলার পরপরই তিনি কিন্তু গুরুতর আহত হন এবং আহত হওয়ার পরে তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করানো হয় এবং ঢাকা মেডিকেলে ভর্তির পরে তার যে চিকিৎসা, সেই চিকিৎসা উন্নত চিকিৎসার জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে তাকে সিঙ্গাপুরে পাঠানো হয় এবং দীর্ঘ 12 দিন সিঙ্গাপুরের চিকিৎসা শেষে আজ ঠিক সন্ধ্যা 6টায় কিন্তু তিনি ফিরছেন। এখানে আমরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের দেখছি এবং ছাত্র এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র অধিকার পরিষদের যিনি রয়েছেন। আজকে তো আর কিছুক্ষণ পরে নুরুল হক নূর দেশে ফিরছেন। আসলে তাকে দেশে ফেরাকে কেন্দ্র করে আপনাদের ভেতরে কেমন উন্মাদনা আর কি আপনার কেমন অনুভব হচ্ছে যে দীর্ঘ 12 দিন পরে তিনি দেশে ফিরছেন এবং চিকিৎসা শেষে?
মহান রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জানাচ্ছি। সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে সুস্থভাবে বাংলাদেশে ফিরবেন সেই প্রত্যাশা আজকে আমরা ছাত্র অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের বিভিন্ন নেতৃবৃন্দ এখানে আসছি। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। একই সাথে আমরা আপনারা জানেন 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত গত 7 বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় কোন একটা ব্যক্তি যদি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে থাকে তার নাম হচ্ছে বিপিন নুরুল হক নূর। বিপিন নুরুল হক নূর শুধু বিএনপি, জামাত, তারপরে 18 কোটি মানুষের প্রতিনিধি হিসেবে গত 7 বছর যারা লড়াই সংগ্রাম করেছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমাদের উপর যে নৃশংস হামলা করেছে পুলিশ, সেনাবাহিনী, সেই হামলা আজকে প্রায় 35 দিন হতে চললেও রাষ্ট্রীয়ভাবে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আমরা ছাত্র অধিকার পরিষদ নেতা কর্মীরা রাষ্ট্রের এই উদাসীনতা, প্রধান উপদেষ্টার এই উদাসীনতাকে আমরা নিন্দা জানাচ্ছি। আমরা আজকে এয়ারপোর্ট থেকে নূর ভাইয়ের বাংলাদেশে ফেরত উপলক্ষে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই, অনতিবিলম্বে যে সকল পুলিশ, যে সকল সেনাবাহিনী, আমরা মনে করি জুলাই অভ্যুত্থানের সময় সেনা পুরো বাংলাদেশ যেমন দুটি শিবিরে বিভক্তি ছিল, একদল ছিল শেখ হাসিনার আর পুরো বাংলাদেশ ছিল শান্তিকামী মুক্তিকামী জনতার পক্ষে। একইভাবে সেনাবাহিনীর অংশ দুটা পক্ষ তৈরি হয়েছিল, যারা দীর্ঘদিন ধরে শেখ হাসিনা বা থেকে সুযোগ সুবিধা নিয়েছে, সেই সেনাবাহিনী অংশ কিন্তু আমরা গুলি চালিয়েছিল। কিন্তু অধিকাংশ বড় একটা অংশ সেনাবাহিনী দেশপ্রেমিক লোক যারা জুলাই অভ্যুত্থানের পক্ষে ছিল। আমরা বিশ্বাস করি 29শে আগস্ট আমাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচিতে পুলিশের যে সকল কনস্টেবল থেকে শুরু করে যারা আমাদের উপর হামলা চালিয়েছে, সেনাবাহিনী যে বিশৃঙ্খল একটা অংশ, যারা দেশপ্রেমিক না, যারা আমরা মনে করি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আনার জন্য চক্রান্ত শুরু করছে, তারাই আমাদের উপর হামলা চালিয়েছে। আমরা সেনা প্রধান থেকে শুরু করে রাষ্ট্রীয় প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার প্রতি আহ্বান জানাই, অনতিবিলম্বে তাদেরকে চাকরিচ্যুত করে দেশের মানুষের কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করেন। যদি নুরুল হক নূররা বা ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা এই অভ্যুত্থান পরিবর্তী বাংলাদেশের নিরাপত্তা না পায়, তাহলে কেউ আর নিরাপত্তা বোধ করবে না বলে আমরা মনে করি।
ঠিক আছে, দর্শক শুনছিলেন যে আসলে নুরুল হক নুরের উপর যে ন্যাক্কারজনক যে হামলা হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন যে গেল 29শে আগস্ট তার উপরে কিন্তু হামলা হয় এবং সেখানে আমরা দেখেছি যে তাকে রক্তাক্ত করা হয় হামলার পরে এবং এরপরে কিন্তু তাকে বেশ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দেখা যায় এবং উন্নত চিকিৎসার জন্য তাকে সরকারের পক্ষ থেকে অনুরোধ জানানোর পরে কিন্তু সরকারের পক্ষ থেকে তাকে গেল 22 সেপ্টেম্বর তাকে কিন্তু সিঙ্গাপুরের উদ্দেশ্যে তাকে পাঠানো হয় এবং সিঙ্গাপুরে 12 দিন চিকিৎসা শেষে আর কিছুক্ষণ পরে অর্থাৎ 6টার দিকে তাকে বহনকারী যে বিমানটি সেটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করবে। এবং আসলে যে বিষয়টি জানাতে চাই যে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এনসিপি এবং গণ অধিকার পরিষদের একীভূত হওয়ার একটি গুঞ্জন শোনা যাচ্ছে এবং আসলে সেই গুঞ্জন আসলে কতটা সত্যি হবে সেই বিষয়টি আসলে নুরুল হক নূর যেহেতু তিনি দেশে ফিরছেন, তিনি গণ অধিকার পরিষদের প্রধান অর্থাৎ তিনি সভাপতি, আসলে তার দেশে ফেরার পর তিনি আবার রাজনীতিতে যখন যুক্ত হবেন, এখন তার যে শারীরিক পরিস্থিতির উন্নতি হওয়ার পরে কিন্তু তিনি আসলে দেশে ফিরেছেন এবং দেশে ফিরে তিনি যখন রাজনীতিতে আবার অ্যাক্টিভলি কাজ করবেন তখনই কিন্তু আসলে জানা যাবে যে একীভূত হওয়ার যেই গুঞ্জনটি আসলে শোনা যাচ্ছিল সেটি আসলে আদৌ সত্যি কিনা এবং এটি হবে কিনা। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গণ অধিকার পরিষদ এবং ছাত্র অধিকার পরিষদ সহ গণ অধিকার পরিষদের সকল পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান করছে এবং নুরুল হক নূরের জন্য অপেক্ষা করছেন এবং অল্প কিছুক্ষণ পরেই আসলে নুরুল হক নূর কিন্তু দেশে ফিরবেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এবং তিনি এবং এখানে যে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব যে পেয়েছেন ফারুক হাসান, তাদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি, তারা এখানে অবস্থান করছেন। আর অল্প কিছুক্ষণ পরেই আসলে নুরুল হক নূর তিনি এয়ারপোর্টে এসে পৌঁছাবেন এবং এই কারণেই মূলত গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা এখানে অবস্থান করছেন এবং এখানে সদস্য নেতাকর্মীরা এসেছেন, অনেকে ফুল নিয়ে এসেছেন, ব্যানার নিয়ে এসেছেন নুরুল হক নূরকে বরণ করে নিতে। অর্থাৎ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এক প্রকার একটি উৎসবমুখর পরিবেশে আসলে বলা চলে এই গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর চিকিৎসা শেষে দেশে ফিরছেন, সে উপলক্ষে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে একটি উৎসবমুখর পরিবেশ কিন্তু আমরা এখন লক্ষ্য করছি। দর্শক, এই মুহূর্তে আমরা আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক ভিআইপি টার্মিনালের এই জায়গা, ভিআইপি টার্মিনালের সামনে এবং এখানে নুরুল হক নূর কিছুক্ষণ পরেই সন্ধ্যা 6টায় এসে আসলে তাকে বহনকারী যে উড়োজাহাজটি সেটি অবতরণ করবেন এবং তারপরে কিন্তু তিনি তার কেন্দ্রীয় কার্যালয় অর্থাৎ গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়, সে কেন্দ্রীয় কার্যালয়ের উদ্দেশ্যে তিনি যাবেন। এবং দলের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে রাত 8টার দিকে নেতাকর্মীদের সঙ্গে তিনি তাদের যে বিজয়নগর যে আলরাজি কমপ্লেক্সে তাদের যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা শুভেচ্ছা বিনিময় করবেন।
তোমার আমার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। এই সারা বাংলায় কি কোনো নেতা আছে? হাততালি দিয়ে প্রাণ খুলে বলতে হবে, সারা বাংলায় কোনো নেতা আছে?
আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে, বিপিনুর বিপিনুর বলে স্লোগান দিচ্ছে তারা। এই মুহূর্তে বিমানবন্দরের যে ভিআইপি টার্মিনাল রয়েছে, সেই ভিআইপি টার্মিনালের সামনে ছাত্র অধিকার পরিষদ সহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অবস্থান করছে।
আমরা তোমায় ভুলি নাই, রাজপথে নূর ভাই, আমরা তোমায় ভুলি নাই, দিয়েছি তো রক্ত, দিয়েছি।